আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা, আর আমি নেত্রকোনার কন্যা বিধায় আমি নেত্রকোনার আঞ্চলিক ভাষায় কথা বলি। এই বিষয়টা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে, তো এই প্রশ্নগুলোর উত্তর জানতে সবাই আমার কমেন্ট বক্সে আসে। আচ্ছা ঠিক আছে, আমি আজকে এই প্রশ্নটার উত্তর দিতে আসছি আর এই ভিডিওটার মাঝে আমি উত্তরটা দিব এবং আপনারা সবাই ভিডিওটা দেখবেন আশা করি। আজ থেকে সাত আট বছর আগে যখন আমি ঢাকায় গিয়েছিলাম আমার এক আত্মীয়র বাসায় বেড়াইতে, তখন ওই আত্মীয় আরেক আত্মীয়র বাসায় আমাকে নিয়ে গিয়েছিল এবং কি তাদের সাথে পরিচয় করায় দিছিল। পরিচয় করানোর পরে একজন আন্টি উনি আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি কেমন আছো? আমি অনেক ছোট ছিলাম, তখন আমি বলছি আমি ভালো আছি, আপনি ভালো আছেন? এই কথাটা বলার পরে উনি মানে অবাক হয়ে তাকায় রয়েছে আমার দিকে। পরে আবার বলতেছে যে তুমি কি জীবনে পড়াশোনা করো নাই আর তুমি এভাবে কথা বলো কেন, তুমি শুদ্ধ করে কথা বলতে পারো না? তখন আমি অনেক ছোট ছিলাম, আসলে আমার বোঝার ওই যোগ্যতা ছিল না যে কোন ফ্যামিলি কে, মানে কে বড় লোক কে গরিব, কার সাথে কেমনে কথা কইতে এতটুকু বোঝার আমার যোগ্যতা ছিল না। তো আমি নর্মালি আমার ভাষায় কথা বলতাম আর আমার অন্য আত্মীয়রা সবাই ভালো লাগতো যে ওরা ঢাকায় থাকে, আচ্ছা নেত্রকোনার ভাষা শুনতে খুবই ভালো লাগে, এরকম একটা বিষয়। তখন ওই আন্টিটা আমার এরকম কথা বলছিল, আরও কিছু কথা বলছিল, তখন আমার খুব কষ্ট লাগছিল। আমি বাসায় এসে বলছি যে আম্মা দেখো আমার সাথে না এরকম এরকম হয়েছে। তারপরে আমার মা বলছে যে না ঠিকই, উনি তো ঠিকই বলছে, ওনাদের সাথে কথা বলছো তুমি কেন শুদ্ধ বললা না? আমি বলছি যে আম্মু আমি তো আসলে শুদ্ধ বলার চিন্তা ভাবনা করি না, আমি তো সবসময় এভাবে কথা বলি, তো আমি এভাবেই বলছি। আচ্ছা ঠিক আছে। পরে আমার খুব কষ্ট লাগছিল ওই বিষয়টা নিয়ে। আমি যখন এই যেই জায়গায় যাই না কেন আমি সবসময় এই বিষয়টা চিন্তা করতাম। চিন্তা করার পরে একটা সময় যখন আমি সোশ্যাল মিডিয়াতে আসি, তো তখন আমি ফার্স্ট আমার ভিডিওগুলোও আমি এভাবে আঞ্চলিক ভাষায় কথা বলতাম। আমি তখন থেকে চিন্তা করছিলাম যে আমার আঞ্চলিক ভাষা নিয়ে আমি সারা জীবন কথা বলবো, আমি কোনোদিন শুদ্ধ ভাষা নিয়ে কথা বলার আমার ইচ্ছা নাই। আর নর্মালি আমি বাহিরে যখন যাই তখন আমি আঞ্চলিক ভাষায় কথা বলি, এতে আমাকে কেউ কখনো অপমান আর করে নাই, কেউ কখনো খারাপও বলে নাই, আমি ভালোই আছি আমার আঞ্চলিক ভাষায় কথা বলে। তবে আপনারা কখনো এটা ভাববেন না যে আমি শুদ্ধ বলতে পারি না বা অন্য কোনো কিছু, আমি আরও অনেক ভাষায় কথা বলতে পারি, তো ওইটা আমার প্রবলেম না। কথা হচ্ছে আমার ওই বিষয়টা নিয়ে আমার মনে খুব কষ্ট লাগছিল, যার জন্য আমি সবসময় আঞ্চলিক ভাষায় কথা বলতে ভালোবাসি। আর আমার আঞ্চলিক ভাষাটা যদি সবার সামনে প্রেজেন্ট করতে পারি, এটা তো আমার জন্য ভালোই, এটা তো আর খারাপ কোনো দিক না। আর নিজের আঞ্চলিক ভাষায় কথা বলাটা প্রত্যেকটা মানুষেরই একটা সম্মানজনক বিষয়। আর আমি আরও অনেক জায়গায় আঞ্চলিক ভাষায় কথা বলেও আমাদের নেত্রকোনার বাহিরে আমি অনেক সম্মানও পাইছি। আমাদের নেত্রকোনার অনেক গুণী গুণী ব্যক্তিও আছে যাদের কারণে আমরা অনেক সম্মান পাই আমাদের আঞ্চলিক ভাষায় কথা বললে। তো অনেকজনের মনে অনেক প্রশ্ন ছিল, আজকে এই প্রশ্নের উত্তর দিলাম। আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং আপনাদের মনে কি কষ্ট আছে বা কি চিন্তা ভাবনা ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর কথা হচ্ছে যে আমি কেন আঞ্চলিক ভাষায় কথা বলতাম আজকে তো বললামই। আর আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আমি আঞ্চলিক ভাষায় কথা বলবো। আর জায়গা বিশিষ্ট কিছু মুহূর্ত আছে যখন শুদ্ধ না বললে না হয়, ইংরেজি না বললেই না হয়, তো সেই জায়গাগুলোতে বলবো শুদ্ধ, সমস্যা নাই, ইংলিশে কথা বলবো, কোনো প্রবলেম নেই। তবে কি সবসময় আমি চেষ্টা করি যে আঞ্চলিক ভাষাটাতেই কথা বলি, এটাই আমার জন্য পারফেক্ট। আর আমি কখনো আমার জন্মস্থানকে অপমান করতে চাই না। আমার আমাদের মাতৃভাষা বাংলা, তবে এরপরে আমাদের একটা আরেকটা মাতৃভাষা আছে, যেটা হচ্ছে আমরা যেই জায়গায় জন্ম নিয়েছি, যে জায়গায় বড় হয়েছি ছোটো থেকে, ওই জায়গার যে একটা ভাষা আছে ওইটাও আমাদের এক প্রকার মাতৃভাষা, এটা আমি বিশ্বাস করি। আর কেউ যদি আমার এই কথাতে কোনো ভুল ত্রুটি পান তবে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, না হয় কমেন্টে বলবেন যে এটা তুমি ভুল বলছো, তো আমি শুধরানোর চেষ্টা করব। তবে আঞ্চলিক ভাষায় কথা বলা কোনো খারাপ দিক না, আমি অনেক সম্মানের জায়গাতেই রাখি আমার আঞ্চলিক ভাষাকে। আর আমাদের নেত্রকোনার ভাষা সেরকম কোনো বাজে দিক আমি দেখি না। তবে আপনারা অনেক শিক্ষিত ফ্যামিলি আছে আমাদের নেত্রকোনায় যারা এই শুদ্ধ ভাষায় কথা বলে, ওরা জন্মের পরেও কখনো আঞ্চলিক ভাষা শুনে নাই। আবার এমনও কিছু ফ্যামিলি আছে যারা জন্মের পরে কখনো শুদ্ধ শুনে নাই, ও শুদ্ধ ভাষা শুনেই বড় হয়েছে। যেমন আমাদের দাদু, আমাদের দাদুর যে বাবা মা আছে তারা তারা কখনো আসলে শুদ্ধর সাথে পরিচিত হয় নাই। হ্যাঁ, শুদ্ধ বলতে পারে, পারলেও মনে করেন যে বেশিরভাগ সময় অশুদ্ধ বলা। তাদের অশুদ্ধ ভাষা কথাটা বলা যদি আপনারা শুনেন আঞ্চলিক ভাষাটা, আপনারা বুঝবেনই না, আমি নিজেই বুঝি না। তবে আমরা নর্মালি অনেকটাই মানে বুঝার মতোভাবে কথা বলি, তবে এটাও আমাদের আঞ্চলিক ভাষা না, আরও কিছু ওয়ার্ড আছে যেগুলো আমরা বলতেই পারি না, এতটাই মানে জটিল আমাদের আঞ্চলিক ভাষাটা। তবে সবসময় চেষ্টা করি নিজের ভাষায় নিজের মনের শান্তিতে কথা বলতে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।